আইকিউর 5G mobile আছে, আর ম্যাক্সিমাম মোবাইল এখন 5G আসছে, ঠিক আছে? সব আসছে বলবো না, তবে ম্যাক্সিমাম মোবাইল 5G আসছে। এখানে আছে X7 5G Realme, ঠিক আছে? জাস্ট মোবাইলগুলোকে আমি খুলে জাস্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। জাস্ট মোবাইলের কোয়ালিটিগুলো একবার দেখে নেবেন, ঠিক আছে? একদম 3 3.5 থেকে শুরু করে যেমন দামের মোবাইল নেবেন, ভরপুর মোবাইল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? Vivo আছে একটা, একটা স্যামসাং আছে এটা, ঠিক আছে? প্রত্যেকটা সেরকম হলে মডেল নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে? এটা আছে Vivo S1, Vivo S1 mobile আছে। এটা আছে Oppo Reno 8T 5G, ঠিক আছে? 5G mobile বললাম, ঠিক আছে? 100% অথেন্টিক মোবাইল পাবেন, প্রত্যেকটা ফ্লিপকার্টের অথেন্টিক GST বিল সমেত প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে Realme 11 Pro 5G, একদম কন্ডিশন দেখুন, কার্ভ ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লের মধ্যে মোবাইল পাবেন, ঠিক আছে? একদম অরিজিনাল ফ্রেশ কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, ডিসপ্লে একদম অরিজিনাল। আইকিউর একটা আছে, iQOO 6 5G, iQOO Neo 6 5G, ঠিক আছে? সেই কোয়ালিটির মোবাইল পাবেন। Redmi আছে Redmi Note 10s, ঠিক আছে? তো সব তো অত টাইম নিয়ে দেখানো সম্ভব নয়, এটা যতটা দেখানো সম্ভব। জাস্ট ব্যাগটা ফাটা আছে, ঠিক আছে? এগুলো অল্প দামের মধ্যে সেল করে দেবো কাস্টমারদেরকে, খুব অল্প দামের মধ্যে। যদি এরকম ধরনের কেউ মোবাইল নিতে চান, আমাদের আজ থেকে অনেক মাল একটা দুটো ফেটে যায়, যেহেতু কুরিয়ারে আসে, বুঝতে পারছেন, বক্স প্যাকিং করা আছে, কুরিয়ারে মাল এসছে। এটা অল্প দামের মধ্যে একটা 4G mobile আছে, Redmi Note 6 Pro, এই একটা মোবাইল আছে ওপো, ঠিক আছে? জাস্ট একটু হালকা ফুলকা দাগ রয়েছে, হয়তো ক্যামেরায় কতটা বুঝতে পারবেন জানি না। এটা Redmi Note 10s আছে, ঠিক আছে? Redmi Note 10s আগেও একটা এসেছে, ঠিক আছে? এই একটা, এই একটা, দুটো আছে, ঠিক আছে?
Purba Bardhaman. Phone number 94745504.
এটা Vivo আছে, Vivo V21 5G, একবার জাস্ট কন্ডিশনটা দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? Original display.
নিয়ম ও শর্তাবলী প্রযোজ্য।
Oppo A12, বহুত ওল্ড ভার্সন মোবাইল, অথচ কন্ডিশন দেখুন, সেই কন্ডিশনে মোবাইল এসছে, ঠিক আছে?
আমাদের এখানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো কোনো কাস্টমার যদি মোবাইল নিতে চান তাহলে অতি শীঘ্রই দেখা করুন, ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
Vivo Y12 অনেক ওল্ড মডেল মোবাইল, ঠিক আছে।
অ্যান্ড ডায়মন্ড শোরুমে সোনার গহনা।
এটা একদম ছোট মডেল আছে Redmi 6-এ, ওই 2500, 2800, 2500-র মধ্যে যারা নিতে চান তাদের জন্য এইসব মোবাইল, ঠিক আছে। এই একটা আছে Redmi 7, এগুলো 3000 3200-র মধ্যে চলে আসে, ঠিক আছে। 100% দাম তো বলা সম্ভব নয়, তবে যেগুলো বলবো মোটামুটি ম্যাক্সিমাম। Redmi Note 7 Pro, ঠিক আছে। Redmi Note 7 Pro এক সময় টপ মডেল ছিল, এগুলো মোটামুটি 14,000 15,000 লেটেস্ট দাম ছিল, এখন এগুলো মোটামুটি সেকেন্ড হ্যান্ডে 4000-এর মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। এটা একটা আছে Vivo, এটা Vivo S1, ঠিক আছে। তো কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই অতি শীঘ্রই দেখা করুন, হ্যাঁ। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো ভিডিওতে, তার আগে পর্যন্ত বাই বাই।